আমজুরঘাটে গাড়ির ধাক্কায় গুরুতর আহত আট বছরের এক শিশু, পুলিশের বাহন আটকে প্রতিবাদ দেখাতে থাকেন উত্তেজিত জনতা। ঘটনার বিবরণে জানা গেছে, সোনাই লক্ষ্মীপুর পূর্ত সড়কের রাঙেরঘাট তৃতীয় খণ্ডে ইকো ফোর্ড গাড়ির ধাক্কায় আট বছরের এক শিশু মারাত্মকভাবে জখম হয়। আহত শিশুটি ধুবড়িকান্দির আলফাজ লস্কর, সে তার মামার বাড়িতে থাকে বলে জানা গেছে। দুর্ঘটনার খবর পেয়ে শিশুটিকে মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয় পুলিশ। এদিকে এই ঘটনার পর স্থানীয় জনতা উত্তেজিত হয়ে প্রায় দু ঘন্টার বেশি সড়ক অবরোধ করে পুলিশের বাহন আটকে রাখেন। পরে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা সরজমিন ছুটে গিয়ে জনতাকে বুঝিয়ে সুঝিয়ে সড়ক অবরোধ মুক্ত করেন। জানা গেছে, ঘাতক গাড়ি সহ চালককে হেফাজতে নিয়েছে পুলিশ।
আমি কইছি ঘটনা করে দিছ, তুমি আইলা না সরজমিন উমকারি কইলা না, গরকান্দির রাস্তায় তুমি হ গাড়ি ছাড়ি দিলা, টেকা লইলা, টেকা লইয়া হবা ছাড়ি
না না, গাড়িটা আছে
হবাই যদি ছাড়ি দিছ, তুমি অপতে আইছো।
আছে রে, লকআপে আছে, সব আছে, মানুষ আছে, গাড়ি আছে, লকআপে আছে।
আমরা ছাড়িয়া তারা যাইতরা, আমি আবার বাচ্চা লইয়া আমরা সামনে উবাইয়া গাড়ি বন্ধ করি, তারা হজার লাগাইয়া দিয়া তারা সেটা বাগে যাইতরা।
হাল্লা হাল্লা না।
কি তারা না বুক ফাটি গেছে দেখরাই দেব হে বাগানো গেল গা, তুমি সরজমিন দিলে না।
ওখানে লাগে, সব ওখানে লাগে।
স্যার
মেডিকেল তোমার তোমার লগেছে নাকি?
আমরা রনো সব লাগে।
মোবাইলটা বন্ধ করছে।
স্যার স্যার ঘটনা ওখানে হয়েছে না, আপনার দাবি হইল ডিসি এসপি আইতে এখানে আই আমরা যেটা সান্ত্বনা দিবা তারা আমরা ওটা মানব।
ডিসিএসপি তো ইলেকশন টানি আছে, সব সব বিজি আছে।
Sir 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 one minute. জনতা আমরা আমরা ভোট দিতাম, আমরা লাইন তারা আমরা আমরা কথা শোনা লাগবো। আমরা বাচ্চা এখানে মরছে, ভোট মানে প্রথম জনতা, তারপরে ভোট। জনতা যখন ভোট খেয়ে দিত, ফার্স্ট আমরা এটা লাগবো।
আর এরকম বা কিয় বলেছে তোমরা ভাই? কিয় হয়েছে তো দেখিছেন নাকি তোমরা এরকম এরকম কিয় এরকম বলেছে?
মহিষে মহিষে কৈ আছে যে তই।
ও লগে ও বেটি আসলা, লগে আসলা।
হ্যাঁ, ঠিক আছে, আমার যেটা পুলিশে খারাপ কইছে না, ওটা আমি এসপি।
আর আইয়া অ্যাক্সিডেন্ট করিয়া বাচ্চা ফালাইয়া সবাই হরিয়া গেছে গিয়া। এর বাদে গাড়ি যাত্রা করে তারা সবাই ধরিছে আর আমরা তুলিয়া ডিজেলটাও বন্ধ করছি, বন্ধ করিয়া রাস্তা নেনালিয়া হসপিটাল আইছি। হসপিটাল আইয়া আইলে সিংতারে দেখছন, দেখে কৈছেন আমরা কাছে অক্সিজেন নাই, দুশো নেনালিয়া মেডিকেল যাও গিয়া। ও তাই অ্যাম্বুলেন্স লাইন করিয়া নেনা পাঠাইয়া মেডিকেল দিলাইছেন। আর আমি আনতাকে বাড়ি ঘুরিয়া গেছি। ঘটনা চারটা বাদে হয়েছে।
লগভগ সাড়ে চারটে।
হুম, সাড়ে চারটা হয়ে গেল।